পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে সকলের সাথে দেখা করতে চলে আসলাম। তো আমার বন্ধুগণ, আমার ইন্টারনেট ছিল না ফোনে, তো ইন্টারনেট আজকে রিচার্জ করে তারপরে আপনাদের সাথে দেখা করতে এসেছি। তো ইন্টারনেট রিচার্জ ছিল না, তো সকলে প্লিজ একটু আসবেন। আপনারা জানতে পারছেন আমি গরিব ফ্যামিলির ছেলে, তো আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য প্রতি মাসে সাড়ে তিনশো টাকা করে মারতে হয়। তো সাড়ে তিনশো টাকা করে মারতে হয়। আমি এই জন্য ইউটিউবে এসেছি আপনাদের ভালোবাসা নিয়ে, যেন আমার যে গরিব পরিবারের হয়েও আমি যে স্বপ্ন নিয়ে এসেছি রিচার্জ মেরেও আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো সকলকে বলবো আমার ইনকাম পদ্ধতি যেন করতে পারি আপনাদের ভালোবাসার জন্য। আর আর আপনাদেরকে যে বলেছিলাম প্লে বাটন আমি ইউটিউবে, আর ইউটিউব দাদারা খুবই ভালোবাসে আমায়। তো বলতে গেলে তো আমার বন্ধুরা আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য ফানি ভিডিও তারপর দেখা দেওয়ার ফলে আমার চ্যানেলটিকে যত পারবেন শেয়ার ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান, যাতে আপনাদের ভালোবাসা ভাঙা ঘর, এই ভাঙা ঘরকে আমি যেন এইরকম ঘরে পরিণত করতে পারি। তো আপনারা প্লিজ সকলে একটু পাশে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ি ঘর অবস্থা কীরকম। তো সকলকে বলবো আমি এই ঘরে থাকি, দেখুন এটি হচ্ছে আমাদের বাড়ি। তোমার বন্ধুরা সকলে একটু সাহায্য করবেন না, এই ছোট ছেলেকে বড় হওয়ার জন্য একটু সাহায্য করুন সকলে। আর আমার যে ভিডিওগুলো যাচ্ছে, তো অন্য একটি চ্যানেল আছে আমার, ফেসবুকে যাবেন অবশ্যই, ফেসবুকে গিয়ে সকলকে বলবো যত পারবেন ফেসবুকে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবেন। এই পনেরোই আগস্টের দিন সকলে বুক ভরা ভরা ভালোবাসা দিয়ে লাইক করবেন। স্বাধীনতা পনেরোই আগস্ট এর জন্য সকলে কুড়ি তিরিশটা বেশি লাইক করবেন।
কুড়ি তিরিশটার বেশি লাইক করবেন। যতজন সদস্য আসবেন আমাদের ভারতবাসী হয়ে গর্বিত হওয়ার জন্য লাইক করবেন। তো সকলে ভারতবাসী হওয়ার জন্য গর্বিত হয়ে লাইক করবেন না। আমার বন্ধুরা কারা কারা ভারতবাসী হয়ে গর্বিত? এই সুন্দর আবহাওয়া দেখুন, সুন্দর আবহাওয়া। এটি হচ্ছে কুল গাছ আমাদের বাড়ির। এই যে দেখুন আমাদের নারকেল গাছ, চার চারটে নারকেল গাছ আছে আমাদের, চার চারটে নারকেল গাছ। এই যে পায়খানা, এটা হচ্ছে আমার ছোট কাকার বাড়ি, এটি হচ্ছে আমাদের বাড়ি। তো আমার এই বাড়িকে আমি আমি ইউটিউবের ভালোবাসা, আর্থিক যোগ্যতায় আমি আমার এই বাড়িকে গড়ে তুলব। তো সকলে প্লিজ আমার পাশে থাকুন, আমি যেন এগিয়ে যেতে পারি। হ্যালো নেহা হারিজান, হ্যালো হ্যালো বোন, হ্যালো দিদিভাই, কেমন আছো? তো সকলকে বলবো হ্যালো বোন, প্লিজ একটু লাইক দেবা লাইভটিতে। আর আমার সকল বন্ধুদেরকে বলবো যে আমাদের এই পবিত্র শুক্রবারের দিনই আমাদের পনেরোই আগস্টে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো সকল মুসলিম ভাই, হিন্দু ভাই সকলকে বলবো যে সকলে প্লিজ লাইক করবেন। এই পনেরোই আগস্টের ভারতবাসী হয়ে কারা গর্বিত, স্বাধীন ভারতের ভারতবাসী হয়ে কারা গর্বিত, একটু লাইক করে যাবেন সকলে। আজ পনেরোই আগস্টের দিন সকলে জয়েন করুন। আজকে পনেরোই আগস্টের সকলে পান দা খুল এই তাসি কি রে চেনজারি, বুঝতে পেরেছি ভাষা ভাই, দিদি ভাই না দাদা ভাই অবশ্যই বলবেন। তো সকলকে বলছি, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর আবহাওয়া, এই যে দেখাচ্ছি কি সুন্দর মেঘের আবহাওয়া, এই যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর আবহাওয়া। তো সকলে প্লিজ একটু লাইভটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট করার জন্য ধন্যবাদ। সকলে লাইক করবেন, যতজন সদস্য আসবেন সকলে লাইক করবেন। একশো দুশো আজ লাইক কমপ্লিট করে দিন এই লাইভটিতে, একশো দুশোর বেশি। আজকে এক হাজারের ওপরে যেন লাইক থাকে, এক হাজার দু হাজারের ওপরে যেন মিলিয়নে এই লাইভটি আজকে যেন মিলিয়নে ভিউ ছাড়ায়। তো সকলকে বলবো এক হাজার সদস্য আসুন এখন আমাদের যে পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের জন্য আজকে এক হাজার জন সদস্য আসুন। আর আমি পনেরোই আগস্টের দিনই রিচার্জটা মেরেছি, আজকে মেরেই আমি আজকে এসেছি। তো আমার রিচার্জ ছিল না বলে আমি ভিডিও বানাতে পারিনি, তাও একজনের সাথে নেট নিয়েও আমি ভিডিও বানিয়েছি। তো আজকে থেকে প্রতিদিন নিয়ত আমাদের ভিডিও যাবে, আর আমাদের লং ভিডিও আসছে। তো ঘটকদারের কি কাণ্ড, ঘটকদারের বিবাহ নিয়ে কি কাণ্ড একটি ভিডিও আসবে, তো সকলে দেখবেন। আর আমাদের পনেরোই আগস্টের ভিডিও কালকে ছাড়বো সকালবেলা। পনেরোই আগস্টের একটি ভিডিও ছোট্ট করে শ্যুট করে দু থেকে চার মিনিটের ভিডিও হবে, ছেড়ে দেবো। আর আপনাদের ভালোবাসায় যখন বড় হয়ে উঠবো আমরা সকল সদস্যকে নিয়ে, তখন আমরা ভালো ভালো নিত্য নতুন ড্রেস আপ কিনে একদম পুরো হোল সেট আপ করে আপনাদেরকে দেখাবো, পুরো একদম পতাকা মতাকা তুলে। আর আগের বছর মানে দু হাজার ছাব্বিশ সালে আপনাদেরকে দেখাবো। তো সকলে এই বছরে পনেরোই আগস্টে বেশি কিছু করতে পারবো না, কারণ আমাদের দেখতে পাচ্ছেন গরিব ফ্যামিলি, যতটুকু সম্ভব ততটুকু নিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো। আর অন্যান্য ভিডিও তো বানানো হবেই, তো সেই ভিডিওগুলোর জন্য অবশ্যই সকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি বেশি করে লাইক কমেন্ট করুন। আমি এখন আছি, এখন এক ঘন্টা থাকবো লাইভে। আর রাত্রেবেলা যদি আসতে পারি আসবো, আর না হলে রাত্রেবেলা না আসলে পরের দিন আসতে পারি। এখন প্রতিদিন নিয়ত লাইভে আসবো, প্রতিনিয়ত বিকালবেলায় আর সন্ধ্যার দিকে আমায় লাইভে পাবেন। সকালের দিকে নাও আসতে পারি, সন্ধ্যার দিকে আর বিকালের দিকে। সন্ধ্যা রাত্রে নয়টার দিকে পাবেন, রাত্রে নয়টা থেকে দশটা এক ঘন্টা। আর এই বিকালবেলায় এক দেড় ঘন্টা হবে লাইভ। তো সকলকে বলবো প্লিজ একটু লাইক কমেন্ট করবেন। আজ স্বাধীন ভারতবর্ষের পনেরোই আগস্টের সেই স্বাধীনতা, তো সকলকে বলবো আমাদের স্বাধীনতা সংগ্রামী যে আমাদের ক্ষুদিরাম বসু, তারপরে মাতঙ্গিনী হাজরা, যারা এই দেশের জন্য রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, ভালোবাসা দিয়ে আজকে আমাদের স্বাধীন করে গেছে, তো তাদের জন্য একটা করে লাইক। তো আমাদের সদস্য একটা গেল, তো সে সদস্যকে নিয়ে আমাদের ভিডিও কালকে চালু হবে, তো সকলে দেখবেন। আর এই যে পেছনে যে কুকুরটিকে দেখতে পাচ্ছেন, এটি আমাদের বাড়িতে থাকে। তো সকলে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। এই কুকুরটি আমাদের বাড়িতে থাকে, তো আমাদের পোষা। পারবেন একটু লাইক কমেন্ট করবেন, যতটুকু পারবেন বেশি বেশি করে লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। সকলে যতটুকু পারবেন বেশি বেশি করে লাইক কমেন্ট করার চেষ্টা। তো আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই, তো সকলে প্লিজ একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যত পারবেন লাইক কমেন্ট, তো সকলে যতটুকু পারবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এখন যাবো। তো।
জিশান মল্লিক এটা কি লিখছো অবশ্যই বলবা। জিশান মল্লিক এটা কি লিখছো অবশ্যই বলবা। কি রাম দিয়া ডাকছি? হুম, তো সকলকে বলবো সকলে লাইক কমেন্ট করবেন যতটুকু পারবেন। তো খুবই দিয়া ডাকছে, আবহাওয়া খুবই খারাপ, আবহাওয়া খারাপের এই যে দেখতে পাচ্ছেন মেঘ। তো এটি আমাদের ঈদগাঁও ময়দান, এই যে আমাদের মাঠ। তো আপনাদের সাথে কথাবার্তা বলে নেব। তো কালকে আবার আসবো, আর রাতের দিকে যদি আসতে পারি আসবো। রাতের দিকে এই যে এই দাঁতটা, এই দাঁতটা খুবই ব্যথা আমার। তো সকলে প্লিজ, আর আমার বন্ধুগণ যারা আছেন তারা একটু সকলে কমেন্ট করার চেষ্টা করবেন, যারা আসছেন একটু কমেন্ট করার চেষ্টা করবেন প্লিজ, সকলে একটু কমেন্ট করার চেষ্টা করবেন, কমেন্ট করার চেষ্টা করবেন সকলে প্লিজ একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আর লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, সকলে আসার জন্য ধন্যবাদ। তো সকলকে বলবো একটু লাইক দিন, আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে সকলে মন খুলে লাইক দিয়ে চলে যান। আজকে পনেরোই আগস্ট স্বাধীন পুরো, কারণ এই জুম্মার দিনেই তো সকলে ওই ইতিহাস পড়বে, পড়ে দেখবেন, অবশ্যই দেখতে পাবেন। তো সকলকে বলবো আমাদের এই ভারতের জন্য যারাই লড়াই করেছে তাদের জন্য আপনারা সকলেই দোয়া চাবেন যে এরকম বীর সন্তান যেন ঘরে ঘরে জন্ম নেয়। তো সকলকে বলবো আমাদের যে আর্মি ভাইয়েরা থাকে, আর্মি ভাইয়েরা তো সকলকে বলবো একটু লাইক কমেন্ট করবেন, যতটুকু পারবেন লাইক কমেন্ট করবেন। আমাদের লং ভিডিও কালকে পাবলিশ হবে, তো আমাদের লং ভিডিও কাল থেকে দেখতে পাবেন সকলে, কাল থেকে আমাদের লং ভিডিও দেখতে পাবেন। তো বেশি বেশি করে সদস্য আসার চেষ্টা করুন, চল্লিশটার ওপরে সদস্য আসুন প্লিজ। তো লং ভিডিও অবশ্যই সকলে দেখতে পাবেন। তো আমাদের এই লং ভিডিও প্রতিনিয়ত দেখতে পাবেন। তো এই পনেরোই আগস্ট, ষোলো আগস্ট, পুরো এই আগস্ট মাসটাই আমি পনেরোই আগস্টের যে ব্যানার থাম্বনেল, সেই থাম্বনেল দিয়েই লাইভ করে যাব। তারপরে যখন নভেম্বর মাস আসবে তখন নভেম্বর সেপ্টেম্বর তোমার সকল সদস্যকে বলবো আপনাদের আসার জন্য অবশ্যই ধন্যবাদ, সকলকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তো সব করার জন্য, তো সকলে পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে জানাচ্ছি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যে স্বপ্ন বলেছেন যে সকলকে হাই, সকলকে হাই, সকলে লাইক করবেন, যতটুকু পারবেন একটু লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, লাইক করবেন বেশি বেশি করে, যত পারবেন লাইক করবেন। সকলে আসার চেষ্টা করবেন। আর এই পনেরোই আগস্টের দিনে লাইক কমেন্ট করতে ভুলবেন না, যতটুকু পারবেন লাইক করবেন। লাইক যেন আজকে একশো হাজারের উপরে লাইক যায়। তো সকলকে বলবো ইন্ডিয়ার সদস্য কোথায় গেলেন, তারা আসুন, এসে লাইক কমেন্ট করে ভরিয়ে দিন আর লিখে দিন জয় হিন্দ।
ও বাড়া, জয় হিন্দ বেরিয়ে গেল।
জয় হিন্দ। সকলকে ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। জয় হিন্দ। সকলকে লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। একটি জিনিস বানাতে গিয়ে জয় হিন্দ বলেছি, তো সেটি নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন, এটি কি হয় দেখা যাক। এটি হয়েছে। তো সকলকে বলছি, ইন্ডিয়ার লোকেরা জয় হিন্দ লিখে যান, ইন্ডিয়ার লোকেরা জয় হিন্দ লিখে যান, ইন্ডিয়ার লোকেরা জয় হিন্দ লিখে যাবেন অবশ্যই। বুলু, এই বুলু, ছাপা কাটে এগুলা অনেক হয়ে যাবে।
আর কি লাগে? এই বারোটা মাছ হয়েছে, বারোটা
মাছ হয়েছে গাঙে?
বারোটা শেষ
এমনি ছিপি হয়েছে না?
খেয়েছে ধরেছে।
কেঁচো দে লাটা। তো সকলে একটু লাইক কমেন্ট করবেন। আর বেশিক্ষণ থাকবো না, পাঁচটা বিয়াল্লিশ বাজে, আর বেশিক্ষণ থাকবো না লাইভে। তো সকলে কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না বেশি বেশি করে। আবার কালকে দেখা হবে লাইভে।
সকলে একটু লাইক কমেন্ট করার চেষ্টা করুন, আর বেশিক্ষণ থাকবো না লাইভে। তো আজকের মতো লাইভ থেকে বিদায় নেব আর দুই থেকে তিন মিনিটের ভিতর। তো সকলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো লাইভ থেকে বিদায় নেব। তো আপনাদের ভালোবাসা রইল, কালকে আবার আসবো লাইভে। আর কালকে আমাদের লং ভিডিও ঢুকছে, তো সকলে দেখবেন আর লাইক করতে ভুলবেন না। তো আজকের মতো লাইভ থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব। তো কালকে অবশ্যই দেখতে পারবেন। তো আজকের মতো লাইভ থেকে চলে যাব, তো সকলে পাশে থাকবেন। আর আমাদের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এই দিনই আমি প্রথম আসলাম লাইভে আবার। তো এই দিন থেকে নিয়ে আমি টানা লাইভ করব, এখন লাইভও করব, ভিডিও বানাবো, আপনাদেরকে পুরো একদম মাতিয়ে রাখবো আমার ফানি ভিডিও দিয়ে। তো আজকে ছেড়েছি, সেই ভিডিও দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটিকে শেষ করে দিচ্ছি। তো সকলে লাইভটি শেষ হওয়ার পরেও আমি দেখতে চাই একশো জনের ওপরে যেন লাইভটি দেখা হয়। তো পাশে থাকবেন। এই চেতা।